নেট দুনিয়ায় ভাইরাল খাট এখন থানায়। গাড়ির নির্মাতা নবাব শেখ জানায়, 2 লক্ষের বেশি টাকা খরচ করে ওই চলমান খাট তৈরি করা হয়েছে মানুষকে নতুন কিছু দেখানোর স্বপ্ন নিয়ে। নেট দুনিয়ায় নতুন কন্টেন্ট বানাতেই এই উদ্যোগ নবাব শেখের, কিন্তু সেই সব আশা শেষ। এমনকি বাংলাদেশের গণমাধ্যম ভিডিও চুরি করে তাদের দেশের ভিডিও দাবি করে ফেক কপিরাইট দেয়, যার ফলে ভেঙে পড়েছেন নবাব শেখ ও তার পরিবার। এখানেই শেষ নয়, ওই যান দেখেই পুলিশ ওই গাড়ি রাস্তায় চলাচল করতে নিষেধ করেছেন। পুলিশের একটি সূত্রে জানা যায়, এটি সাধারণ যানবাহনের তালিকায় পড়ে না, বড় রাস্তায় বের হলে ট্রাফিক সমস্যা হবে, তাই নিষেধ করা হয়েছে। নবাবের ভাই আলমগীর শেখ জানান, আমাদের ভিডিও অন্যরা ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে। আসল চ্যানেলেই কপিরাইট কেস হয়ে গেছে, এখন কোনো লাভ হচ্ছে না। চলমান খাটের নির্মাতার বাড়ি ডোমকল ব্লকের শম্ভুনগর। তাহলে 2 লক্ষ টাকা ব্যয়ের খাট এখন কি শোবার খাট? Bureau report, Domkal MKTV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
চা খেতে যেতে পারতাম। তো সেরকম ভাবা চিন্তা করার পরে আমি সেটাকে নিয়ে চারটে চাকা লাগালাম। চারটা চাকা লাগিয়ে ভাবছি এটা তো ধাক্কালে গড়ছে, এমনি গড়ছে না গো। তারপরে সেটাতে আমি ইঞ্জিন ফিট করি। ইঞ্জিন ফিট করার পরে সেটাকে আমি চলন্ত বানাই। চলন্ত বানানোর পরে এই তো আমি টাইল দিতে ঈদের দিন বেরোলছিলাম একটু টাইল দিতে, দিয়ে আমার বন্ধুরা দুটো ভিডিও করে। তো ওই ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতে মানে আপলোড দিই আমার পেজ থেকে। আমার একটা পেজ আছে নবাব শেখ, সেই পেজ থেকে আমি আপলোড দিই। আপলোড দেওয়ার পরে ওই ভিডিওটা আমার বাংলাদেশ ইউটিউবি আট টিভি আমার ভিডিওটা ডাউনলোড করে। আট টিভি ডাউনলোড করার পরে তারা আপলোড দেয় আমার ভিডিওটা। তো তারা আমার আইডিতে কপিরাইট মারে, এমনকি তারা দাবি করে যে এটা বাংলাদেশের গাড়ি, এটা বাংলাদেশেরই গাড়ি, বাংলাদেশের ছেলে, এটা বলে দাবি করে। কিন্তু না, আমি একজন ভারতের নাগরিক, আমি ইন্ডিয়ান। তো সেটা বলে আমার একটু অসুবিধা হচ্ছে সে কারণে।
কি অভিযোগ করেছো তুমি থানায়?
অভিযোগ আমি থানাতে এসেছিলাম অভিযোগ করতে। স্যার বলেছে এটা অ্যাকচুয়ালি বেআইনি, এরকম বলেছে। তো দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন একটু আমরা প্রবলেমেই আছি।
আচ্ছা, এই কতজন মিলে তোমরা তৈরি করেছিলে এটা?
এটা আমাকে প্রায় মানুষের হেল্প করেছে। আর
উদ্দেশ্য বানিয়েছিল ও শখবশত প্লাস ও ভারতবর্ষকে বা পশ্চিমবাংলাকে আমাদের মানে কিছু একটা উপহার দেবো বলে, মানে বিভিন্ন রকমের বিভিন্ন রাষ্ট্রে তো বিভিন্ন রকমের গাড়ি বানিয়ে থাকে, বিভিন্ন রকমের জিনিস বানিয়ে থাকে। তো ও বললো যে আমি একটা শখবশত প্লাস ভারতবর্ষকে কিছু একটা উপহার দেবো বলে এই গাড়িটা বানিয়েছিল ও।
তারপর আপনার ও বানায়, বানানোর পর প্রশাসনের তরফ থেকে এখন একটু চাপে আছি আমরা, মানে যে প্রশাসন বলছে যে এটা বেআইনি হবে বা রাস্তায় চালিও না তোমরা। এবার ঈদের দিন আমরা ঘুরতে ট্রায়াল দেওয়ার জন্য ঘুরতে বেরিয়েছিলাম মাত্র 5 মিনিটের জন্য। সেখান থেকে একটা ভিডিও আমাদের বন্ধুরা সব মানে ইয়ে করে।
এই যে তৈরি কতজন মিলে করলো? ও একা?
আমরা প্রায় 5-6 জন মিলে করেছি।
তুমিও ছিলে?
হ্যাঁ, ছিলাম।
দিয়ে এখন
এখন সোশ্যাল মিডিয়ায় ওই খরচ প্রায় আপনার 2,15,000 মতো।
তুমি নিজের উদ্যোগে?
হ্যাঁ, নিজের উদ্যোগে।
কি কি দিয়ে তৈরি করো?
প্রায় আপনার কাঠ লেগেছে ওখানে, আপনার মারুতি অমনি চ্যাসিস লাগানো আছে, তারপরে 800 সিসির ইঞ্জিন লাগানো আছে।
তাহলে কি বলা যায় মানে খাটে এখন চলে বেড়াচ্ছে?
হ্যাঁ, খাটে এখন চলে গেছে।
তোমার নাম?
আমার নাম আলমগীর শেখ।